রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন পাঁচটি অপূর্ব হাদিস রয়েছে যেগুলো শুনলে যে কেউ অবাক হয়ে যাবে। পাঁচ নং হাদিসটি শুনলে নবীর প্রতি ভালোবাসা বৃদ্ধি পাবে। হাদিস নাম্বার এক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজর নামাজ আদায় করলো সে আল্লাহর হেফাজতে চলে গেল। হাদিস নাম্বার দুই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজা ও কোরআন কিয়ামতের দিন মানুষের জন্য আল্লাহর নিকট সুপারিশ করবে। সুবহানাল্লাহ। মুসনাদে আহমদ, হাদিস নং ছয় হাজার ছয়শো ছাব্বিশ। হাদিস নাম্বার তিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজাদারদের জন্য সবচেয়ে বড় খুশির সংবাদ হলো হাসরের মাঠে মহান আল্লাহ তাআলা সবার আগে রোজাদারদের সাথে সাক্ষাৎ করবেন। সুবহানাল্লাহ। হাদিস নাম্বার চার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যখন রাস্তা দিয়ে যাও তখন মহান আল্লাহ তাআলার নামে জিকির করো, কেননা হাসরের মাঠে ওই রাস্তাই তোমার নামে সাক্ষী দিবে। সুবহানাল্লাহ। হাদিস নাম্বার পাঁচ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার হাদিস আমার উম্মতের কাছে পৌঁছাবে তার জন্য আমি কিয়ামতের দিন বিশেষভাবে সুপারিশ করব। সুবহানাল্লাহ। এমনই হৃদয় স্পর্শনীয় সহিহ হাদিস প্রতিদিন শুনতে চাইলে একটা সাবস্ক্রাইব ও লাইক করে পাশেই থাকুন। আপনাদের দোয়া ও ভালোবাসাই আমাদের শক্তি।
على سبيل سعادة والأفكار تجري الحروف بأشواق.